চীনের ওপর সমস্ত পণ্যের ওপর আচমকা ১০০% শুল্ক আরোপ করে দিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সমাজ মাধ্যমে তিনি এই কথা ঘোষণা করেছেন। চলতি মাসের শেষের দিকে কোরিয়ার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ট্রাম্পের সাক্ষাতের কথা ছিল। সেই বৈঠক বাতিল করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে ট্রাম্পের ক্ষমতায় আসার পর চীনের সঙ্গে শুল্ক নিয়ে একাধিকবার সংঘাত হয়েছে। সাময়িকভাবে শুল্ক যুদ্ধে বিরতি চলছিল। বর্তমানে চীনের ওপরে মার্কিন শুল্কের পরিমাণ ৩০%। আবার মার্কিন পণ্যের উপর চীন নেয় ১০% শুল্ক। ট্রাম্পের শনিবারের ঘোষণার পর চীনা পণ্যে মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়াচ্ছে ১৩০%। ট্রাম্প জানিয়েছেন, বর্তমানে যা শুল্ক রয়েছে তার উপর অতিরিক্ত হিসেবে ১০০% শুল্ক আরোপিত হবে। চীনের বিরুদ্ধে সারা বিশ্বের বাণিজ্যে রফতানি নিয়ন্ত্রণের অভিযোগ তুলেছে ট্রাম্প। অভিযোগ, বাণিজ্যিক সঙ্গী সকল দেশকে জিনপিং রফতানি নিয়ন্ত্রণের চিঠি পাঠিয়েছেন। তাতে বলা হয়েছে, বিরল খনিজের রফতানি নিয়ন্ত্রণ করতে চলেছে বেজিং। এতেই চটেছেন ট্রাম্প। বিরল খনিজের ভাণ্ডারে চীন যথেষ্ট সমৃদ্ধ। সারা পৃথিবীতে এই খনিজের চাহিদা প্রচুর। স্মার্টফোন থেকে বৈদ্যুতিক গাড়ি, যন্ত্রপাতি, সামরিক সরঞ্জাম, বিবিধ ক্ষেত্রে বিরল খনিজ প্রয়োজন। তার রফতানিতে হ্রাস টানায় ক্ষুব্ধ ট্রাম্প। তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, চীন বাণিজ্যর ক্ষেত্রে একটা অস্বাভাবিক আগ্রাসী নীতি নিয়েছে। সারা বিশ্বে ওরা চিঠি পাঠিয়ে জানিয়েছে, ১ নভেম্বর থেকে বড় মাপের রফতানি নিয়ন্ত্রণ করা হবে। ওরা যা যা পণ্য তৈরি করে প্রায় সবেতেই রফতানি নিয়ন্ত্রণে নীতি প্রযুক্ত হচ্ছে। এতে সব দেশ ক্ষতিগ্রস্ত হবে, কোনো ব্যতিক্রম নেই। আন্তর্জাতিক বাণিজ্যে এই ধরনের কথা আগে কখনো শোনা যায়নি। চীনের এই পদক্ষেপ পাল্টা হিসেবে আমেরিকা তাদের পণ্যের ওপর ১০০% অতিরিক্ত শুল্ক আরোপ করতে চলেছে, জানিয়েছেন ট্রাম্প। নতুন শুল্ক কার্যকর হবে ১ নভেম্বর থেকে। ট্রাম্প এই কথা জানিয়েছে, তার এই পদক্ষেপের পর চীন যদি পাল্টা আবার কোনো পদক্ষেপ গ্রহণ করে তবে শুল্ক ১ নভেম্বরের আগে কার্যকর হয়ে যেতে পারে। এই বিষয়টি পরিস্থিতির ওপর নির্ভর করছে। এছাড়া সমস্ত গুরুত্বপূর্ণ সফটওয়্যারের ওপর ১ নভেম্বর থেকে আমেরিকার রফতানি নিয়ন্ত্রণ নীতি আরোপ করবে ঘোষণা করেছে ট্রাম্প। সবশেষে তিনি লিখেছেন, আমি ভাবতেই পারছি না চীন এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু ওরা এটা করেছে এবং বাকিটা ইতিহাস। দ্বিতীয়বার আমেরিকার কুর্সিতে বসার পর বাণিজ্যিক শুল্ককেই হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন ট্রাম্প। বিভিন্ন দেশের ওপরে পারস্পরিক শুল্ক আরোপ করেছেন। দাবি, এর ফলে বিশ্ব বাণিজ্যে চালকের আসনে রয়েছে আমেরিকা। রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনার কারণে ভারতের পণ্যেও চড়া শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। বর্তমানে ৫০% হারে শুল্ক নেওয়া হয় ভারতীয় পণ্য থেকে। এতদিন এটাই ছিল আমেরিকার আরোপিত সর্বোচ্চ শুল্ক।
যা কেবল ভারত এবং ব্রাজিলের ওপর প্রযোজ্য ছিল। এবার চীনের ওপর মার্কিন শুল্কের পরিমাণ এক লাফে হয়ে গেল 130%। High news network.